সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে যাব একটি বিয়ের অনুষ্ঠানে। চলুন আমার সাথে, সঙ্গেই থাকুন। যাচ্ছি, যাওয়ার সময় আগে জোহরের নামাজটা পড়ে নিলাম মনোমুগ্ধকারী মসজিদটিতে, পরে বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তা কিন্তু পানি অনেক, চারদিকে যখন জলাবদ্ধতা, বন্যার পানি, উজানের পানি। এই যে আনোয়ার ভাই আসতেছে, বলে কিরে তোর তো কোনো খোঁজ খবর নাই, কই থাকস, আমাকে একটু শাসন করতেছে। চলে যাচ্ছি বিয়ে বাড়িতে, বিয়ে বাড়ির দিকে চলে আসলাম অলরেডি। আমার মিজান ভাই বাবুর্চি তার রান্না বান্না করতেছে, সম্পূর্ণ করতেছে, দেখছেন। বাগিনের আপি সুবর্ণা, সামিয়া ফেসিয়াল নিয়ে অনেক ব্যস্ত। বসলাম সবাই, জোহরের নামাজ শেষ করে মিলাদে অংশগ্রহণ করলাম। মিলাদ শেষে খাওয়া দাওয়ার চলছে, কারণ সারাদিনের খাওয়ার মধ্যে দুপুরের খাওয়াটাই হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। খাওয়া দাওয়া শেষ করে প্যান্ডেলে যে গরম, তাই একটু বাইরে যাচ্ছি প্রাকৃতিক বাতাস নেওয়ার জন্য, মনকে শীতল করার জন্য। আর ওইদিকে দুলা চলে আসতেছে, বর চলে আসতেছে হুন্ডাই দিয়ে, কারণ রাস্তার সমস্যার কারণে, রাস্তায় পানি থাকার কারণে তাদের গাড়ি একটু পর্যন্ত আসে নাই। এই যে এদিকে বরকে আপ্যায়নের জন্য প্রস্তুত, বরের সাথে লোকজন আসতেছে, কারণ রাস্তার যে সমস্যা, সবাই একসাথে আসতে সমস্যা হচ্ছে, তাই যাকে যাকে আসছে আসতেছে সবাই। এখন মহিলারা আসতেছে, দেখেন। এখানে প্রস্তুত ওরা বরকে বরণ করার জন্য, বরের সাথে কৌশল বিনিময় হচ্ছে। ওরা অনেক হাসি খুশি, বলতেছে আজকে দশ হাজার টাকা চাইবো, যা নেওয়া যায়। তাহলে তো বাবুল কিন্তু অনেক শিয়ান, সে অলরেডি পিতা কাটা হয়ে গেছে, বরকে বরণ করার পালা।
বরকে ফুলের মালা দিয়ে বরণ করে নিলেন। এর মধ্যে পার্টি এক্সপ্রেস ধুম সবার নাকে মুখে। আসলে বিয়ে বাড়িতে এই জিনিসটাই অনেক আনন্দময় হয়, কারণ এটুকুই আনন্দ জিনিস। আর রাত্রে গায়ে হলুদে যতটুকু আনন্দ হয়। শেষ করে আমরা বাড়িতে চলে আসতেছি, বর বাড়িতে চলে আসতেছে। দেখেন বরকে বরণ করে বর নিয়ে সবাই বাড়িতে চলে আসতেছে। আমার বড় দুলাভাই আনোয়ার, বাপ্পি স্বর্ণার হাজব্যান্ড, সুমাইয়ের হাজব্যান্ড, মহসিন মামা, অনেক মিষ্টি মামা, আমার আব্বা এবং বাতিজা সৈকত এবং সালমান, দাদা নাতির দুষ্টুমি। বাতিজাকে নিয়ে অবশেষে একটু রাস্তায় বেরিয়ে আসলাম, কারণ বাড়িতে যে গরম আর বিদ্যুতের যে অবস্থা, বাড়িতে রাখা টোটালি সম্ভব হচ্ছে না। তাই চাচুকে নিয়ে একটু বাইরে আসলাম ঘোরাফেরা করার জন্য। এরপর আবার মিলাদের মাধ্যমে শেষ করলাম বিয়ের অনুষ্ঠান।
বিয়ে পড়া শেষে মিলাদ ও বিশেষ মোনাজাতের মাধ্যমে আল্লাহর নিকট তাদের জন্য প্রার্থনা করা হয়, দোয়া করা হয়। সবাই মন থেকে ওদের জন্য দোয়া করেন, আল্লাহ কবুল করুক, আমিন।